চাঁদ, জয় গুরুচাঁদ। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি বাগেরহাট কেন্দ্রীয় মহাশ্মশান প্রাঙ্গণে। আর এখানে হচ্ছে আমাদের শ্রী শ্রী সার্বজনীন হরি মন্দির ও কালী মন্দির রয়েছে। আর এখানে আজকেরাই হচ্ছে আপনার মহোৎসব, বাগেরহাট জেলা মতুয়া মহাসম্মেলন। আর এই মন্দিরের যেটা প্রতিষ্ঠাতা যিনি, তো স্বর্গীয় শ্রীমৎ অধীশ সাহা গোসাই, তিনি হচ্ছে এই হরি মন্দিরটা প্রতিষ্ঠিত করেছিলেন আমাদের এই শ্মশান প্রাঙ্গণে। আর সেই থেকেই এখানে মতুয়া মহাসম্মেলন অনুষ্ঠান হয়ে আসছে। তো এখানে হচ্ছে কিছুক্ষণ পরে হচ্ছে ভক্তের সমাগম হবে। আর আমি এখন মন্দিরের মধ্যেই আছি। আর মন্দিরের মধ্যে দেখতে পাবেন এখন আমার সেই প্রাণের শ্রী হরি ঠাকুর এবং শান্তিমাতা। আর আমাদের এই মন্দিরের হচ্ছে যিনি পূজারী, সবসময় যিনি এখানে থাকেন, আর তিনি হচ্ছেন আমাদের এই যে তরুণ দাদু, তিনি হচ্ছে এই মন্দিরের হচ্ছে সবসময় পূজা আর্চা পরিচালনা করেন তিনি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা হয়তোবা এই যে যারা যে দলের গোসাইরা আসবে তাদের জন্য মালা গাঁথা হচ্ছে, আর এখানে সেই মালার প্রস্তুতি চলছে। তো কিছুক্ষণ পরে হচ্ছে আপনারা এখানে আপনার প্রচুর অনেক মতুয়া ভক্ত সমাগম হবে। আর এই মন্দিরের প্রতি বছরই কিন্তু এই মহোৎসবটা হয়ে থাকে, যেহেতু বাগেরহাট জেলা মতুয়া মহাসম্মেলন, আর এখানে প্রচুর পরিমাণে ভক্তের সমাগম হয় শ্রী গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে। এই যে এখন যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা এইখানটায় হচ্ছে প্রচুর পরিমাণে ভক্তের সমাগম হবে। আর আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা আছে, যে প্রসাদটা আপনার শিববাড়ির মধ্যে ব্যবস্থা করা হয় প্রতি বছরেই এখানে প্রসাদ দেওয়া হয়। এবং এখানে মতুয়া মহাসম্মেলন যেদিনকে হয় তার পরের দিনকে হচ্ছে আপনার শ্রী শ্রী হরিযাত্রা অনুষ্ঠিত হয়। আর সেই হরিযাত্রায় অনেক অনেক দর্শকের সমাগম হয়। আমি এখন দেখতে পাচ্ছেন আমাদের নদীর সাইডের যে রাস্তাটা, সেই রাস্তায় চলে আসছি। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মন্দিরের প্রবেশদ্বারের মূল ফটকটা। এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বারের মূল ফটক। তো আর এখানে একটু পরেই হচ্ছে প্রচুর ভক্তের সমাগম হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই সামনের যে রাস্তা, আমাদের নদীর সাইডের যে রাস্তাটা, ভক্তবৃন্দের পক্ষ থেকে, সবাই পক্ষ থেকে তো নিমন্ত্রণ রইল, এখানে আসবেন, শ্রী হরিচাঁদ ঠাকুরের গুণকীর্তন করবেন এবং আমাদের এই অনুষ্ঠানটাকে আরও সাবলীল করে তোলার চেষ্টা করবেন। আর এখানে দেখতে পারবেন যে কত ভক্তের সমাগম হয়। তারপর হচ্ছে মন্দিরের যে আনুষ্ঠানিকতা সেটা প্রায় শেষ, ঘট স্থাপন করা হয়। আসলে এটা সার্বজনীন অনুষ্ঠান, যেহেতু আপনাদের যে কোনো দান সাদরে গ্রহণ করা হবে। আর এখানে সবাই আছে, যারা এই যে কমিটির লোক আছে, আপনাদের যে কোনো দান এখানে সাদরে গ্রহণ করা হবে।
আমি এই মুহূর্তে অবস্থান করছি শিববাড়ির মধ্যে, আর সেই শিববাড়ির মধ্যে আসছি। তো এখানটায় হচ্ছে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে সকল ভক্তের জন্য। তো আপনারা সবাই এখানে এসে প্রসাদ নেবেন সুশৃঙ্খলভাবে। তো দেখেন ভক্তদের জন্য তারা কিভাবে কি আয়োজন করেছে, তো সেটা দেখানোর জন্য হচ্ছে আমার এই ভিডিওটা করা। তো এখন দেখুন এইখানে যেটা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে, এই নিচের জায়গাটায় হচ্ছে ভক্তদের বসিয়ে প্রসাদ দেওয়া হবে। তো সবাই আসবেন এখানে আর সাদরে প্রসাদ গ্রহণ করবেন। এটা দেখানোর জন্যই হচ্ছে এখানে আমি এসেছিলাম। আর ওই পাশে রান্না করা হয়েছে, ওই দেখতে পাচ্ছেন, আমি ওই শিববাড়ির যে মূল ইটা আছে ওটার পিছনে হচ্ছে রান্না করা হয়েছে। আর ভক্তদের বসতে দেওয়া হবে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি। তো এখানটায় হচ্ছে এই যে আমার পিছনে যে জায়গাটা, আর ওই আমার পিছনে দেখতে পাচ্ছেন ওখানটা হচ্ছে আপনার মন্দির, মনসা মন্দির শিববাড়ির মধ্যে। তো আসলে এই পর্যন্ত ভিডিওটা আজকের মতন আমি উজ্জ্বল হালদার আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। তো অবশ্য ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর আমি পাশে আছি আপনাদের সবসময়। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ। প্রণাম সকল হরিভক্তের চরণে।